প্রিভিয়াস আমার চুক্তির দলের ভাই এবং ভাইস্তাদের সাথে আলু বানতে আসছি এখানে। তো দেখেন তারা একজনের দুইটা তিনটা করে মানে আলুর যেটা কান্দি বলে বা আইল বলে, এটা বেঁধে তারা হচ্ছে সবাই খুব কষ্ট পাচ্ছে। কিন্তু আমি একমাত্র
যে 2-3
ব্যক্তি যে আমার কোনো মানে রেস্ট প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমি এইসবে খুবই দক্ষ। তাই তাদেরকে বললাম যে তোমরা রেস্ট করো,
আমি বান্ধি
আমার রেস্ট করতে হবে না, আমি পুরো আলু সব আমি বাঁধতে পারবো, তোমরা সবাই রেস্ট করো। এই যে সবাই তারা রেস্ট করতেছে, আমি একাই শুধু মানে বাঁধতেই আছি। সেই সকাল থেকে চলছে, কোনো শেষ নাই। এই আলু বাঁধা শেষ হলে তারপর আমি চলে যাব আমার লাবণী মডেল মেডিসিন শপে চলে যাব। সেখানে গিয়ে মেডিসিন বিক্রি করব, প্লাস পাশাপাশি জেনারেল প্র্যাকটিশনার হিসাবে আমি প্র্যাকটিস করি, সে প্র্যাকটিস করব। এরপরে দুপুর পরে আসার পরে আমি হচ্ছে একটু আমার গরুর খামারে কাজ করব। তবে আজকে আমি এদেরকে দেখিয়ে দিলাম যে আসলে কিভাবে আলু বাঁধতে হয়। এরা মানে পারফেক্ট না, ট্রেনিং করতে হবে তাদেরকে আরও। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটা আপনারা ফলো দিবেন, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকেরই মানে দুইটা তিনটা কাজ জানা দরকার।
আমি কথা কইলে কয় কথা কয়, আমি কথা কইলে কথা।
আসলে একটা কাজ জেনে আমাদের দেশে বা সারা পৃথিবীর মানুষ কিছু করতে পারবে না, দুইটা তিনটা চারটা কাজ জানা দরকার। আর মানুষ হিসেবে আমরা অনেক কাজ জানা দরকার, তাহলেই কিন্তু আমরা আমাদের ভাগ্যের চাকা দ্রুত মানে উন্নতি করতে পারবো, আল্লাহ যদি চায়। তাই আমি দেখেন, হয়তো আপনারা বলবেন যে এটা আমি এখানে অভিনয় করে এটা করছি, আসলে না, আমি এখানে সরাসরি মাঠে এসে আমি তাদের সাথে আলু বাঁধতেছি এবং সকালবেলা থেকে শুরু করছি, এখনও আছি।
ইনশাআল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ আপনারা আমার পেজটা ফলো দিবেন, আপনারা আমার পেজটা লাইক দিবেন এবং যদি ভালো লাগে তাহলে আমার পেজটা শেয়ার করবেন, যাতে হলে অন্যরাও দেখতে পারে, অন্যরাও যেন উৎসাহিত হতে পারে, তারাও যেন একাধিক কাজ করার জন্য উৎসাহিত হয়।
যাওয়া লাগে।
সেজন্য আপনারা আমার পেজটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।